সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেই মেডিসিনটি হচ্ছে ketomar। এই ওষুধের কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় এটি সেবন করা যায় কিনা, এই সকল বিস্তারিত আলোচনার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ketomar এটি কেটোটিফেন গ্রুপের একটি ওষুধ। এই ketomar ওষুধটি মূলত বাচ্চাদের ঠান্ডা alergy ক্ষেত্রে সবচেয়ে বেশি ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে। যে সকল বাচ্চাদের ঠান্ডা রয়েছে, তার পাশাপাশি কাশি রয়েছে, তাদের ক্ষেত্রে এই ketomar সিরাপটি সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে। ketomar syrup এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে, যার বাজার মূল্য হচ্ছে 65 টাকা। এটি যে কোনো ফার্মেসি দোকানে আপনারা পেয়ে থাকবেন। ketomar সিরাপটি সেবনবিধি বয়স অনুযায়ী ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে। 1 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের হাফ থেকে একটা চামচ দিনে দুইবার 7 দিন বা ডাক্তার যতদিন বলবে ততদিন সেবন করাতে পারবেন। এই ketomar সিরাপটি খাওয়ার পর ঘুম ঘুম ভাব আসতে পারে, চোখে ঝাপসা দেখা দিতে পারে, বুক ধড়ফড় করতে পারে। এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া যদি দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি পরিবর্তন করতে পারেন। তাছাড়া দুগ্ধ অবস্থায় এই সিরাপটি নিরাপদ, আপনারা চাইলে খাওয়াতে পারেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ketomar সিরাপের সম্পর্কে জানতে পারলেন। এটি খুব ভালো একটি সিরাপ। বাচ্চাদের alergy, নাক দিয়ে পানি পড়া, কাশি, ঠান্ডা জনিত কারণে আপনারা চাইলে ketomar সিরাপটি খাওয়াতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।